চিকেন বিরিয়ানি রান্না করতে লাগে আধা ঘন্টা, বিফ বিরিয়ানি রান্না করতে লাগে এক ঘন্টা। কিন্তু আজকে আমি বিরিয়ানি রান্না করব, কিন্তু একটু স্পেশালভাবে বিরিয়ানিটা রান্না করব। তার জন্য সবার প্রথম পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, সাথে কিছু আলু ভাইজে নিলাম। আমরা বাঙালিরা সব কিছুতেই একটু আলু খাই, তা আলু না হলে আমাদের চলে না। নিয়ে নিলাম এখানে গরুর গোস্ত বিরিয়ানি রান্না করার জন্য। গরুর গোস্তের ভিতরে দিয়ে দিলাম লেবুর রস, টক দই, আদা, রসুন, জিরে, শুকনো মরিচ ব্লেন্ডার করে নিয়ে এসে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমি বেরেস্তাটা আগে ইউজ করবো দেখে আগেই বেরেস্তাটা ভাইজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া আর বিরিয়ানির মশলা। সবার শেষে দিয়ে দিলাম কিছুটা ভাজা তৈল। পেঁয়াজ আর আলুটা যে তৈলে ভাজি সেখান থেকে আমি দুই তিন চামচ নিয়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখাই নিচ্ছি। সাথে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম, চিনিটা ভিডিওতে আসে না তার জন্য বইলে দিলাম। তারপরে সব কিছু সুন্দর করে হাত দিয়ে মাখে সোজা সেই ভাজা তৈলের ভিতরে ঢাইলে দিছি। এখন এই গরুর গোস্তটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে বিরিয়ানি রান্না করার জন্য চাল নিয়ে নিলাম। আমি এখানে বাসমতি চালটা নিয়ে নিছি। চালটা আমি ভিজেই রাইখে দিলাম। গরুর গোশটা আমি কষাইয়ে পানি দিয়ে সেদ্ধ করে নিছি। আর মাংসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, তাহলে বিরিয়ানির টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিলাম সেই ভাজা আলু আর কয়েকটা কাঁচামরিচ। আর কিছুক্ষণ রান্না করে নেব। ততক্ষণে চালটা ধুয়ে ছেঁকে নিলাম। গরুর গোশটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরুর গোশটা তুলে নিলাম। গরুর গোশটা উঠেই এখন সাইডে রাইখে দেব। আর ওই মশলার ভিতরে আমি চালগুলি ঢাইলে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অবশ্যই এই পর্যায়ে এসে লবণটা দিতে হবে টেস্ট কইরা। ফ্রোজন করা মটরশুঁটি ছিল, সেখান থেকে আমি দুই মুঠের মতো মটরশুঁটি দিয়ে দিলাম। আর গাজরটা ছিল না, তাই গাজরটা দিতে পারলাম না। তোমাদের হাতের কাছে থাকলে দিয়ে দিও। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। পানি দিয়ে আমি দুই মিনিটের মতো কুক করে নেব। তারপরে চুলোটা বন্ধ করে দেব। এই যে এই পর্যায়ে এসে আমি চুলোটা অফ করে দিলাম। এখন বেশি না, পাঁচ মিনিট অপেক্ষা করলাম। পাঁচ মিনিট পর চালগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন সেই রান্না করা গরুর মাংসটা দিয়ে দিলাম। আমার কাছে কড়াইটা ছোট হয়ে গেছে, কড়াইটা আরেকটু বড় লাগতো। যাই হোক, কোনো সমস্যা নাই, এটাই রান্না করে নেব। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে কাঁচামরিচ দিয়ে পাঁচ মিনিট লো আছে দমে রেখে দেব। আর ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে পাঁচ মিনিটের জন্য চুলার লো আছে দমে রেখে দিছিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আর এই যে নাইড়ে সাইডে দিলাম, দেখো খুব সুন্দর করে চালটা সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য কিছু সালাদ কাইটে নিলাম। শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। সালাদগুলি সুন্দর করে ধুইয়ে কাইটে তারপরে বাটিতে গুছিয়ে নিয়ে নিলাম। আর এই যে আমার স্পেশাল বিফ বিরিয়ানিও রেডি হয়ে গেছে। আর দেখতে তো অনেকটা লোভনীয় লাগতেছে, আর ঘেরানে পুরো বাড়িঘর মোমো করতেছে। আমি আমার প্লেটটা সাজিয়ে নিলাম। প্লেটে বিরিয়ানি নিয়ে সালাদ, লেবু, কাঁচামরিচ সবকিছু দিয়ে সুন্দর করে সাজাই নিলাম। লেবুর রস কাঁচামরিচ দিয়ে বিরিয়ানিটা খাইতে অসাধারণ লাগতেছিল। তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।